আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাই, যারা ইনভেস্টর লাইসেন্স করতেছেন সৌদি আরবে আর যারা সৌদির নামে মুয়াসসা করতেছেন, এর ভিতরে পার্থক্যটা কি? একজন হলো ইনভেস্টর, অর্থাৎ যে বাংলাদেশি ভাই মুয়াসসা খুলছে, শেরিকা খুলছে, সে নিজেই মালিক। আবার একজন সৌদি, তার নামে একটা মুয়াসসা খোলা আছে, তাহলে তার ভিতরে আর আপনার ভিতরে পার্থক্যটা কি? প্রিয় ভাই, যারা বলে যে ইনভেস্টর হইলেই নিজের কোম্পানির মালিক নিজেই, আচ্ছা এখানে একটু ডাউট আছে, সেটা আমি ক্লিয়ার করব ভিডিওর শেষ দিকে। পার্থক্যটা বলে দিচ্ছি প্রথমে। সেটা হলো, প্রথমত একটা সৌদির নামে একটা যখন সিজিল করা হয় সেটা খুলতে মাত্র 200 রিয়াল লাগে, বাকি আরও অনেক কাজ আছে, অনেক রসুম আছে। কিন্তু সেক্ষেত্রে একজন বাঙালি বা আজনবী চাইলে একটা সিজিল অফেন করতে পারে না যতক্ষণ পর্যন্ত না তার রোকসা ইস্তেসমার না হয়। রোকসা ইস্তেসমার হলো ইনভেস্টর লাইসেন্স, যেটা করতে অনেক টাকা লাগে, বাট প্রথম বছরে যেহেতু কন্ট্রাক্টে করে সেই হিসাবে এক এক অফিস এক এক রকমের ধরনের টাকা নিয়ে থাকে। কিন্তু পরের বছরে 62,000 রিয়াল নির্দিষ্ট একটা ফি, এই জন্য সবাই 62,000 বলে। প্রথম বছরে 62,000 লাগে না, 12,000 টাকা আপনার শুধু এস্তেসমার ফি, আরও অনেক খরচ আছে যেটা কন্ট্রাক্টের মাধ্যমে বিভিন্ন অফিস বিভিন্ন রেট নিয়ে থাকে। এখন প্রশ্ন হলো, সৌদি একটা সিজিল চাইলেই ইস্যু করতে পারে, কিন্তু একটা ইনভেস্টার চাইলে একটা সিজিল করতে পারে না যতক্ষণ পর্যন্ত না রোকসা এস্তেসমার না করা হয়। যখন এই রোকসা এস্তেসমার হয়, ওই রোকসা এস্তেসমারের আন্ডারে একটা সিজিল হয়। আর এখানে আপনি যখন আপনারা জানেন যে এখানে এস্তেসমারদের পার্থক্য আছে, সেটা আপনার এলএলসি হয় আর একটা হলো তিজারি হয়। এখন এলএলসির ভিতরে আবার ক্যাটাগরি আছে। একটা সৌদি চাইলে যেই কোনো ব্যবসা করতে পারে, কোনো কোনো নির্দিষ্ট কোনো ক্যাটাগরি নেই, সব সৌদি আরবের যত ব্যবসা আছে সব করতে পারবে। কিন্তু আপনি যখন এস্তেসমার করবেন তখন আপনি কোন ক্যাটাগরির উপরে এটা করছেন সেই ক্যাটাগরির আন্ডারে যদি আপনি কোনো ব্যবসা করতে চান তাহলে সেই ক্যাটাগরির আন্ডারেই একটা সিজিল করতে পারবেন। কিন্তু একটা সৌদি যে কোনো ব্যবসা ইজিলি করতে পারবে উইদাউট রোকসা ইস্তেসমার। প্রিয় প্রবাসী ভাই, সবচেয়ে বড় পার্থক্য হলো একটা সৌদির নামে একটা মুয়াসসাসা খোলার পরে অটোমেটিকলি দুজন লোক একামা করতে পারে 100 রিয়াল দিয়ে। যখন একটা সৌদি ওই মুয়াসসাসার ভিতরে তামিনাত করা হয় তাহলে চারজন লোক করতে পারে 100 টাকা দিয়ে একামা করে। এখন এই যে একটা সুবিধা বড়, একটা চারটা লোক থাকতে পারবে একটা মুয়াসসাসায়, তাও 100 টাকা একামা হবে, কিন্তু কিছু রুলস ফলো করতে হবে। কিন্তু এস্তেসমার যারা করে, অর্থাৎ যারা নিজের নামে নিজে সেরিয়ে করে, তাদের ক্ষেত্রে এই যে 100 টাকা যে সিস্টেম, এটা অটোমেটিকলি কোনোভাবেই আসে না। আমরা এই পর্যন্ত যতগুলো এস্তেসমার বাইরে থেকে মানুষ খুলে আসছে, আমরা লগ ইন করছি, আমরা নিজেরাই করছি, লগ ইন করছি। এখানে একটা মুক্তমাল একটা অপশন আছে, যারা এস্তেসমার করছেন চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে বলে দিব যে কোন অপশন থেকে এটা চেক করে যে 100 টাকা আসবে কি আসবে না। এক নম্বর। দ্বিতীয় নম্বর কথা হলো আপনার এইটা 100 রিয়াল কিছু মানুষের ভাই বলবেন যে ভাই আমি করছি 100 টাকা দিয়ে, এটা একটা প্রসেস আছে, সেটা হলো আপনার তামিনাত থেকে আফা করতে হয়, যে আফা করলে আপনার 100 টাকা আসে। এটা আপনার ওয়াস্তা দিয়ে মোয়াগ্গেফ দিয়ে এটা করাতে হবে। করালে একটা টাকার বিনিময়ে যদি আপনি এটা করান তাহলে হয়তো বা চারজনের 100 টাকা আসবে। কিন্তু সৌদির ক্ষেত্রে কোনো টাকা লাগে না, কোনো কিছু লাগে না, খোলা মাত্রই 100 অটোমেটিক, অর্থাৎ কোনো কারো মাধ্যম লাগে না, কারো ধরা লাগে না। কিন্তু আপনার এস্তেসমারের ক্ষেত্রে আপনি কারোর কোনো মাধ্যম ধরেই আপনাকে এটা 100 টাকা করতে হবে। দেখেন, এটা একটা বড় ধরনের পার্থক্য। আচ্ছা, যেটা কথা বলতেছিলাম ভিডিও শেষে বলবো, সেটা বলতেছি নিজের মালিক নিজে, এটা একটা ভুল ধারণা মানুষের। কেন ভুল ধারণা ভাই? কারণ একটা রোকসা এস্তেসমার যখন করা হয় তখন আপনারা জানেন যে এটা বাংলাদেশের বা বিভিন্ন দেশের একটা লাইসেন্সের উপর থেকে এই দেশে আরেকটা লাইসেন্স হয়। মূলত এই লাইসেন্সের মালিক হলো আপনার বাংলাদেশের লাইসেন্স। আপনি যতক্ষণ পর্যন্ত কফলা না হইতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি মালিক ঠিক হইবেন, কিন্তু আপনি নিজে যে যখন নিজে ছুটি লাগাইতে পারবে, নিজে যা ইচ্ছা তা করতে পারবে না ভাই। মনে রাখবেন, আপনি যখন একটা কফিলের আন্ডারে আছেন, ওই কফিল থেকে আপনাকে কফালা হয়ে আসতে হবে আপনার রোকসাতে, আপনার মুয়াসসাসাতে কফালা হয়ে আসতে হবে। মনে রাখবেন, কফালা হওয়ার প্রসেস কি? আপনার যদি একামার মেয়াদ থাকে, পুরাতন কফিলের অবশ্যই অনুমতি লাগবে। এখন কোনো কফিল যদি অনুমতি না দেয় তাহলে কি করবেন? তাহলে আপনাকে খুরুজ নেহা দেখা দিতে পারবে। এখন খুরুজ নেহা না দিলে কি করবেন? এখন আপনাকে ছুটি দিল না, খুরুজ নেহা দিল না, কফলা দিল না, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনাকে কফিল নামে মামলা করতে হবে, অর্থাৎ বড় কাহিনী। অর্থাৎ আপোষে যদি কফিলের মাধ্যম থেকে আপনি না আসতে পারেন আপনার শেরিকাতে, ততক্ষণ পর্যন্ত আপনি নিজের নামে নিজে ছুটি টুটি কিছুই করতে পারবেন না। অর্থাৎ আসার নিয়মটা সম্পূর্ণ পুরাতন কফিলের আয়ত্তাধীন। ওই কফিল যদি চায় তাহলেই আপনি আসতে পারবেন, না হলে আপনি কিন্তু ইজিলি কোনোভাবেই আসার সম্ভাবনা নাই। প্রিয় প্রবাসী ভাই, যেভাবে একটা কফিল পরিবর্তন হয়, ধরেন আমি আমার আরেকটা কফিলের কাছে কফলা হব, আমার একটা আমার মেয়াদ আছে, তাহলে আমার কফিলের অনুমতি ক্রমে আমি আরেক জায়গায় কফলা হয়ে যাবো। সেম আপনি যে কোম্পানি খুলছেন সেখানে আপনাকে কফলা হয়ে আসতে হবে। আপনি এটা খুলছেন মানে যেটা আপনার মালিক, আপনি সব কিছু করতে পারেন, এরকম কোনো কিছুই না। আসলে আপনি কফলা হয়ে আসার পরে আপনি যা ইচ্ছা তা করতে পারবেন। প্রিয় প্রবাসী, আশা করি আপনারা এই বিষয় নিয়ে আমি অনেক কিছু বুঝিয়ে বলছি। যদি ভালো লাগে, এস্তেসমারের সকল কাজ আমরা করি, খোলা থেকে শুরু করে এটা আপনার যত ধরনের প্রসেসগুলো রয়েছে অনলাইন সফটওয়্যার, আমরা আরও কিছু ভিডিও আপলোড করছি, দেখতে পারেন। আমাদের কাছ থেকে যে কোনো সেবা নিতে পারেন রোকসা এস্তেসমারের, এবং যারা ইনভেস্টর লাইসেন্স করতেছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।